নমস্কার বন্ধুরা, আবার আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ চলে এলাম লাভপুর থানার অন্তর্গত দাঁড়কা গ্রামে বাবা দন্ডকেশ্বর শিব মন্দিরে। এই মন্দিরের সাথে জড়িয়ে আছে নানান অলৌকিক ও পৌরাণিক কাহিনী, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না আছে তাহলে সাবস্ক্রাইবের লাল আইকনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে যখনই নতুন ভিডিও ছাড়ব তখনই পৌঁছে যাবে আপনার ফোনেতে। শিবভূমি বীরভূমে বিক্ষিপ্তভাবে বহু ঐতিহাসিক শিব মন্দির ছড়িয়ে আছে। আপাত দৃষ্টিতে মন্দিরগুলির জনপ্রিয়তা জনসমাজের সামনে ঠিকমতো ধরা না পড়লেও ইতিহাস বিচারে এগুলির গুরুত্ব কোনো অংশে কম নয়। সেরকমই একটি মন্দির হলো লাভপুর থানার অন্তর্গত দাঁড়কা গ্রামে বাবা দন্ডকেশ্বর শিব মন্দির। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে নানান অলৌকিক ঘটনা যা পুরাণের ছোঁয়া পেয়ে জীবন্ত হয়ে উঠেছে। ময়ূরাক্ষী নদীর তীরে অসত্য শান্ত শীতল ছায়ায় বহুকাল ধরে বাবা দন্ডকেশ্বর বিরাজমান। এই মন্দির চত্বরে বাবার সঙ্গী হিসাবে দেখতে পাবেন বাবা ভৈরবনাথ, অনাদিনাথ, রটন্তী, মা কালী, তারামা, পঞ্চমুণ্ডির আসন, বাসন্তী দেবী, হরপার্বতী, হনুমানজি, বাবা লোকনাথ এবং শিবপুকুর। এছাড়াও মন্দিরের ভিতরে অসংখ্য নিম বেল গাছ মন্দিরের চারপাশে ছড়িয়ে আছে। আর এই মন্দিরের পাশেই ময়ূরাক্ষীর তীরে দেখতে পাবেন শ্মশান। সব মিলিয়ে হয়ে উঠেছে যেন সাধন ক্ষেত্র। বাবা দণ্ডকেশ্বরকে নিয়ে নানান লোকশ্রুতিও রয়েছে। শোনা যায় কালাপাহাড়া যখন মন্দির ভাঙতে ভাঙতে দলবল নিয়ে দাঁড়কা গ্রামের কাছাকাছি এসে পৌঁছান, তখন দেবাংশীরা দণ্ডকেশ্বরকে ময়ূরাক্ষী নদীর তীরে লুকিয়ে রেখে আসেন। গ্রামের সদ্গোপরা কালাপাহাড়কে গ্রামে ঢুকতে বাধা দেয়। তখন কালাপাহাড়া দাঁড়কা গ্রাম থেকে ফিরে যায়। তখন বাবা দণ্ডকেশ্বরকে নদী থেকে তুলে আনতে গিয়ে আর খুঁজে পায় না। নদীর অন্য স্থানে দাঁড়কা গ্রামে এক বাগদির বউ মাছ ধরতে গিয়ে ওই শিবলিঙ্গের সন্ধান পায়। আর এই শিবলিঙ্গটি তিনি পাথর ভেবে বাড়িতে নিয়ে আসেন এবং তিনি পাথরটি দিয়ে গুগুলি থেতলাতেন শুরু করেন। কিন্তু প্রতিদিন এই প্রস্তরখণ্ডটি স্থান পরিবর্তন শুরু করে, তা দেখে বাগদির বউ ভয় পেয়ে যায়।
ইতিমধ্যে স্বপ্ন পেয়ে জমিদার অবিনাশচন্দ্র রায় বাবা দণ্ডকেশ্বরকে বাগদির বাড়ি থেকে নিয়ে এসে আবার মন্দিরে স্থাপন করেন। সত্য মিথ্যা যাই হোক না কেন, বাবা দণ্ডকেশ্বরকে নিয়ে এলাকার মানুষজনের আবেগ উন্মাদনা আজও সমানভাবে ক্রিয়াশীল। বছরের শেষে চৈত্র মাসে নীলষষ্ঠীর দিন মহাসমারোহে বাবার পুজো হয়। যে সমস্ত লোক বা ভক্ত হয় তারা গঙ্গা স্নান করে এসে বাবার থানে গলায় উতুরি ও রুদ্রাক্ষমালা ও হাতে বেতের লাঠি নিয়ে উপোস শুরু করে। কেউ করে এক মাস, কেউ করে পনেরো দিন, আবার কেউ করে পাঁচ দিন। একবেলা এক পাকে আতপ চালের ভাত ও পাটের শাক বা ইঁচড়ের তরকারি, রাতে ফল জল দিয়ে উপোস শুরু করেন। পুজোর দিন তিনেক আগে থেকেই ভক্তরা এই শিবতলাতে পড়ে থাকে। জাগরণের দিন সন্ধ্যাবেলায় ভক্তরা নদীতে স্নান করে এসে বাবাকে অষ্টপ্রণাম করে। অষ্টপ্রণাম হলো বিভিন্ন ভঙ্গিমায় মুদ্রার প্রণাম। মন্দির প্রাঙ্গণকে আলোকিত রাখার জন্য বাঁশ ফাটিয়ে তিনটি ঝিকের মতো করে তার উপর মালসা বসিয়ে সর্ষের তেল ঢেলে সলতে দিয়ে প্রদীপ জ্বালানো হতো। আজও এই রীতি চলে আসছে। কুলুরা এই একইভাবে মালসার প্রদীপ জ্বালিয়ে তেল পোড়া দেয়। আর এই তেল পোড়া ঘা ও ফোটের বিশেষ উপকারী। আর এই তেল পোড়া দেওয়ার অধিকার একমাত্র কুলু সম্প্রদায়ের লোকেদের। ভিডিওর থাম্বনেলে লেখা আছে, কুমোর ও বৈদ্যরা কেন এই গ্রামে থাকতে পারে না, বা এই প্রসঙ্গে কিছু কথা আপনাদের কাছে শেয়ার করি। শোনা যায় এই মন্দির চত্বরে একজন সাধক থাকতেন। তার শিষ্য ছিল তিনজন, একজন ছিল কুলু, একজন ছিল বৈদ্য, একজন ছিল কুমোর। একবার সাধক তার শিষ্যদের বলেন যে আমি সমাধি নেব, তোরা গর্ত কর, তার মধ্যে আমাকে শয়ে মাটি চাপা দে, কিন্তু তোরা সাবধান, সমাধি নেওয়ার পর তোরা কেউ আমাকে ডাকবি না। দিন পাঁচেক পর শিষ্যরা ভাবল যে গুরুদেবের কোনো সাড়া শব্দ নেই, নিশ্চয় গুরুদেব মারা গেছে। এবার তাদের মধ্যে কুমোর ও বৈদ্য তাকে ডাকতে শুরু করলেন। তখন তিনি কবর থেকে উঠে এসে শাপ দেয় যে এই গ্রামে কোনো দিন কুমোর বা বৈদ্য হাঁড়ি পুড়িয়ে খেতে পারবে না। সেই থেকে দাঁড়কা গ্রামে কুমোর ও বৈদ্যরা আজও বাস করতে পারে না। জাগরণের দিনটা শুরু হয় যাত্রা ও বাউল গান ও কবি গানের মাধ্যমে। রাতের চারপাশে যখন নিশুতি হয়ে আসে তখন ভক্তরা মুখোশ আনতে পটুয়াদের বাড়ি যান। পটুয়ারা প্রত্যেক বছর মুখোশ রাঙিয়ে দেয়। একমাত্র কন্যা সন্তানের পিতারাই মুখোশ নৃত্যের অধিকারী। লাল পাড় সাদা শাড়ি পরে, মুখোশ পরে, এক হাতে খাড়া এক হাতে ফুল দিয়ে হাঁড়িকাঠের চারপাশে আড়াই পাক ঘোরে। তার বেশি ঘুরলেই কিন্তু বিপত্তি, তাই দুপাশে ভক্তরা তাকে ধরে রাখে। মন্দিরে তখন পরিবেশটা থাকে গা ছমছম।
এছাড়াও মন্দির আঙিনায় কাঁটা বিছিয়ে দেওয়া হয়, ভক্তরা তার উপর গড়াগড়ি দেয়। রাত কেটে ভোর হয়ে আসে, ভক্তরা নদীতে স্নানে যায়। তারপর বাঁকে করে গঙ্গার জল নিয়ে ভক্তরা শিবের মাথায় জল ঢালে। পুজোর নৈবেদ্য নিয়ে নরনারীরা এসে হাজির হয়। এরপর শুরু হয় হোম পুজো। হোম পুজো শেষ হওয়ার পর শুরু হয় বান পোড়া। মাসখানেক আগে থেকেই পার্থ কর্মকারের কামারশালায় বানগুলোকে ঝামা ইট দিয়ে শিরিষ কাগজ দিয়ে ঘষে ঘষে ঝকঝকে ও পিটিয়ে পিটিয়ে ছুচালো করে তোলে। তারপর ঘি মাখিয়ে ভক্তদের হাতে তুলে দেওয়া হয়। দেবাংশীরা এক হাতে গামছা দিয়ে জিভ টেনে ধরে, অন্য হাতে দিয়ে বান ফুঁড়ে দেয়। দু হাতে বান ধরে ভক্তরা নাচে, তাদের সামনে ঢাক বাজায় ঢাকিরা এবং তার পিছনে গামছা দিয়ে অনেকে বাতাস করে দেয় ভক্তদের। সূর্যাস্ত পর্যন্ত চলে বান ফোড়া। সবচেয়ে বড় বানটি পড়ায় সঞ্জয় ধীবর। বান ফোড়ার সুযোগ সবাই পায় না। বান খোলা শেষ হলে ভক্তরা নুন লঙ্কা দিয়ে কাঁচা আম খায়। আর এখানে চৌত্রিশটি বলি বাধ্যতামূলক। শিব পুজো উপলক্ষে এখানে মেলা বসে, চারপাশে গ্রামের লোক মেলা দেখতে আসেন। যুগ যুগ ধরে এই রীতি রেওয়াজ আজও চলে আসছে। এর নেই এর নেই কোনো ক্ষয়, নেই কোনো লয়। মানুষ মানুষ তার আশা আকাঙ্ক্ষার কথা ও দুঃখের কথা জানিয়ে স্বস্তি পায়। তিনি তো অন্তর্যামী, তিনি তো আমাদের অন্তরে সবই কথাই জানেন, তবুও মানুষ তাকে জানায়। আর আমি বাবার কাছে সকলের জন্য প্রার্থনা করি যেন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই সামান্য প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অবশ্যই করে দেবেন।